কয়লার গাঁতত যেমন যায়, কয়লার গাঁতত চাও কিন্তু এটা বেশি গুহা দেখো। একবারে ভিতরে যায় আছে, পানি পড়ে আছে কিন্তু। দেখেন, এটা কিন্তু পাহাড়, আমরা কিন্তু পাহাড়ের ভিতরে আছি। Hello everyone, welcome to my another vlog video. বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে মেঘালয়ের মধ্যে এমন একটা গুহার মধ্যে যাবো, দেখবেন পাহাড়ের ভিতরে আমি একদম ভিতরে কিন্তু ঢুকবো একটা গুহার মধ্যে। বন্ধুরা চলেন তাহলে আজকের ব্লগ ভিডিওটা শুরু করি।
দুইটা কাউন্টার আছে, ফার্স্ট কাউন্টার নেয় থার্টি, সেকেন্ড কাউন্টার নেয় fifty, total per head eighty. আমি এন্ট্রি করে নিলাম। ফার্স্ট কাউন্টার থেকে সেকেন্ড কাউন্টারের ডিস্টেন্স হলো টু পয়েন্ট ফাইভ কিলোমিটার, আর সেকেন্ড কাউন্টার থেকে যেটা গুহা আছে বা ক্যাপ আছে, ক্যাপের হলো ডিস্টেন্স হলো পাঁচশো মিটার। আমি একশো মিটার এসে বললাম, আর আমার চারশো মিটার বাকি আছে। আমি কিন্তু ক্যাপের মধ্যে যায় আছি।
পাহাড়ের মাঝ দিয়ে কিন্তু যায় আছি, যেটা গুহার মধ্যে যাবো। ফাইনালি পাঁচশো মিটার হাঁটার পরে গুহা পেয়ে গেলাম। তাহলে ভিতরে এন্ট্রি করবো। একবারে কিন্তু পাহাড়ের ভিতরে যাবেন, মানুষের কয়লা ঘুরে যে কয়লার গাঁতত যেমন যায়, কয়লার গাঁতত চাও কিন্তু এটা বেশি গুহা দেখো। একবারে ভিতরে যায় আছে, পানি পড়ে আছে কিন্তু। দেখেন, এটা কিন্তু পাহাড়, আমরা কিন্তু পাহাড়ের ভিতরে আছি। এটা কিন্তু পাহাড়, কিন্তু পাহাড়ের ভিতরে আছি। একটা আলো আছে,
পাহাড়, পাহাড়ের মাঝে।
দেখো।
আল্লাহর কি সৃষ্টি, আমার মাথার উপরে পাহাড়, আমি কিন্তু পাহাড়ের ভিতরে। এই ক্যাপটা আর্টিফিশিয়াল নয়, এটা কিন্তু ন্যাচারাল। আমি চারিদিকটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি, আপনারা দেখেন, অবশ্যই কিন্তু আপনাদের কাছে বহুত ভালো লাগবে। বন্ধুরা, আমি ভিডিওটা শেষ করছি। আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন ক্যাপটা আপনাদের কাছে কেমন লাগছে। আর যদি প্রথমবার আমার ইউটিউব চ্যানেলতে ভিডিওটা দেখে আছেন, অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। Thank you so much ভিডিওটা দেখার জন্য।